Hello guys, I'm Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওতে কথা বলবো বহুরূপীকে নিয়ে এবং বহুরূপীর আমি এই জাস্ট হাফ টাইম দেখে বেরোলাম, ফার্স্ট হাফ শেষ হলো। তো আমাদের একটা হিউজ হিউজ লেভেলে কিন্তু একটা এক্সপেকটেশন ছিল এবং গতকাল আমি কৌশিক গাঙ্গুলি স্যারের একটা পোস্ট দেখেছিলাম। তো সেখান থেকে পোস্টটা পড়ার পর আমার এটাকে নিয়ে আরও অনেক বেশি কিন্তু এক্সপেকটেশন ছিল। তো ফাইনালি ফার্স্ট হাফ অবধি গল্পটা কেমন এগোচ্ছে, সো এর টিজার, এর ট্রেলারে আমরা কিন্তু গল্পের প্লট লাইন সম্বন্ধে আমরা সব কিছুই কিন্তু মোটামুটি জানতে পেরে গেছিলাম এবং এখানে ফার্স্ট হাফ অবধি গল্পটা যেভাবে এগোচ্ছে ট্রিমেন্ডাস লেভেলের, এবং এটুকু আমি বলবো যে এটা উইন্ডোজ প্রোডাকশনের one of the finest project. এখনও অবধি টান টান একটা উত্তেজনা, গানগুলোকে প্রপারভাবে প্লেস করা হয়েছে, ব্যাকগ্রাউন্ড স্কোরের কাজ এখনও অবধি চূড়ান্ত লেভেলের এবং উইন্ডোজ প্রোডাকশনের গত বছরের যা পুজোর ছবি ছিল রক্তবীজ, তার থেকে ফার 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 বেটার একটা সিনেমা কিন্তু অবশ্যই বহুরূপী। এবং তোমরা এখানে শিবুদাকে অন্যভাবে এক্সপ্লোর করবে, আবিরদাকে অন্যভাবে দেখতে পাবে, কৌশানীকে এখানে ট্রিমেন্ডাস ট্রিমেন্ডাস লেভেলে কিন্তু লাগছে এবং কৌশানীর কেরিয়ার জাস্ট কেরিয়ারের বেস্ট পারফরমেন্স কিন্তু এইটা এখনও অবধি আমরা যা দেখতে পাচ্ছি। সেকেন্ড হাফে কী হবে আমরা কিন্তু এখনও কেউই জানি না, বাট এটুকু আমি বলবো এটা উইন্ডোজ প্রোডাকশানের বেস্ট ছবি এখনও অবধি আমি বলবো। মানে থ্রিলার জনরায় যে তারা নতুনভাবে এক্সপ্লোর করছে সেইটা সত্যি বলতে দেখবার মতো। আমার এখনও অবধি ফার্স্ট হাফ চূড়ান্ত লেভেলের কিন্তু লাগছে এবং এটা মানে বলতে আমি বাধ্য হচ্ছি পুজোর ওয়ান অফ the সেরা ছবি এখনও অবধি। দেখা যাক সেকেন্ড হাফে কী হয়, কী কী আরও চমক থাকে, কী কী টুইস্ট অ্যান্ড টার্নস থাকে, বাট প্রত্যেকের পারফরমেন্স খুবই ভালো, স্ক্রিন প্লে প্রচণ্ড কিন্তু এনগেজিং এবং তার সঙ্গে সঙ্গে ব্যাকগ্রাউন্ড স্কোরের কাজ চূড়ান্ত লেভেলের। দেখা যাক সেকেন্ড হাফে কী হয়। তোমরা অবশ্যই কিন্তু বহুরূপী দেখতে আসো। দেখা হচ্ছে ফুল মুভি রিভিউতে। টাটা।